বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা আজকে নিয়েছি একদম টাটকা টাটকা মাংস, আর এই মাংসটা আজকে অন্য পদ্ধতিতে রান্না করব। দেখুন বড় বড় তিল্লির পিস নিয়েছি, যেহেতু জুম্মা মোবারকের দিন সেহেতু তো একটু মাছ মাংস খাইতেই হবে, তাই আমি মাংস আজকে অন্যভাবে একটু রান্না করব। আপনারা এভাবে চাইলে হোটেলের স্টাইলে রান্না করতে পারেন, খেতে কিন্তু অনেক স্বাদ হয়। গরম করতে দিয়েছি তেল, তেলের মধ্যে দিচ্ছি শুকনা মরিচ, ডালচিনি, এলাচ, তেজপাতা। এগুলো একটু ভালো করে যখন গরম মানে ভাজা হয়ে যাবে, এখন আমি এর মধ্যে দিব পেঁয়াজ কুচি। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে মশলা, তেজপাতা, শুকনা মরিচের। আর দিচ্ছি রসুনগুলো আগে দিয়ে দিলাম, তারপর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ আর রসুনগুলো আমি কিন্তু একটু মোটা মোটা করে কেটেছি, রসুনটা গোটা রেখেছি, পেঁয়াজটা একটু মোটা মোটা করে রেখেছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নেবেন। আমি কিন্তু এভাবে রান্না করছি, আপনারা চাইলে একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদেরকেও খুব ভালো লাগবে। খুব সহজে খুব অল্প উপকরণ দিয়ে খুব রান্না করলেও কিন্তু খেতে অনেক মজা লাগে। এই যে আমি মশলাটা পেঁয়াজগুলো হালকা করে ভাজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়েছি পানি। আর পানিটা দেওয়ার পরে সিদ্ধ হওয়ার পরে এখানে দিয়েছি রসুন বাটা। রসুনটা মনে করতেছেন রসুন আর আদা বাটা দিলাম। রসুনটা দেওয়ার পরে একটু কালো কালো কেন হয়েছে, আমি শিলপাটা একটু ভাজা গরম মশলা বেটে নেওয়ার কারণে রসুনটা একটু তার মানে কালো হয়ে গেছে, কারণ ওই মশলার উপর দিয়ে আমি রসুনটা একটু বেটে নিয়েছি। দিচ্ছি শুকনা মরিচ আর দিচ্ছি হচ্ছে লবণ। শুকনা মরিচের গুঁড়া ছিল এই জন্য শুকনা মরিচটা বাটে নিইনি, ওটা হচ্ছে আমি গুঁড়াই দিয়েছি। আর দিয়েছি হলুদ, লবণ, স্বাদ মতো মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদ, সম্পূর্ণ দিয়ে একবারে মশলাটা কষিয়ে নিতে হবে। যত মশলাটা একটু কষাবেন খেতে কিন্তু ভালো লাগবে। এখন হালকা করে একটু কষিয়ে নিব। যেহেতু আমি পেঁয়াজগুলো অর্ধেক ভেজে নিয়েছি, খুব সহজে গলে যাবে, কারণ দেশি পেঁয়াজ খুব মানে এর রান্নাটাই হচ্ছে টেস্ট অনেক। এর মধ্যে দিয়ে দিলাম 1 কেজি গরুর মাংস, দিয়ে সুন্দর করে নেড়ে ছেড়ে এই মশলার উপর দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এর মধ্যে আমি কিছুই দিব না, শুধু মাংসটাই রান্না করছি। আপনারা দেখুন আমি কীভাবে রান্না করছি। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই আপনারা পাশে থাকবেন। বন্ধু হয়ে পাশে থাকলে আমি যখন আমার ভিডিওটা ছাড়বো তখন আপনাদের কাছে খুব সহজেই চলে যাবে। আপনারা ট্রাই করবেন বন্ধু হয়ে থাকার জন্য, যেন আমি আপনাদের নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। এই যে গরম মশলাটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, ভেজে গুঁড়া করে নিয়েছি। এই মশলাটা আমি সব রান্না করা শেষে দিয়েছি। একদম বাবুর্চির হাতে রান্না যেরকম স্বাদ হয় সেরকম কিন্তু এই স্বাদটা পাবেন এভাবেই রান্না করলে। দেখুন মশলাটা খুব সুন্দর গলে গিয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে।
এভাবেই ভেজে নিতে হবে। খুব সুন্দর ভাজা হচ্ছে। এখানে ভাজা হওয়ার পরে আমি সামান্য একটু পানি দিব, বেশি পানি দিব না, সামান্য একটু পানি দিয়ে চুলার উপরে বসিয়ে রেখে দিব। এখন রসুন আর মাংসটা খুব সিদ্ধ হয়ে খুব অল্প হয়ে যাবে। আর শেষে দিচ্ছি ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতা দিতেও পারেন, নাও দিতেও পারেন, কিন্তু আমি স্বাদ অনুযায়ী একটু ধনিয়া পাতা দিলাম, কারণ নতুন সিজনালি প্রথম ধনিয়া পাতা। আর দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়ে এসেছে। এরকম মাংস হলে এক থালি ভাত নিমেষেই খাওয়া যাবে, এর সাথে আর কোনো কিছুই লাগবে না। বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।